জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। শেখ হাসিনাকে ভারত ফেরত না দিলে চুক্তি সুস্পষ্ট লঙ্ঘন হবে বলেছে বাংলাদেশ। এদিকে ভারতের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশনে বাংলাদেশ, চিন্তার ভাঁজ ভারতের কপালে। আসলে কি বাংলাদেশের পেছনে রয়েছে পাকিস্তানের হাত? এরপরেই জানাবো ভারতের আপত্তি উড়িয়ে দিয়ে বাংলাদেশের বিশাল বাঁধ নির্মাণ, চিন্তার ভাঁজ ভারতের কপালে। এদিকে জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান বাম জোট ও বাম মোর্চার। এবং সর্বশেষ জানাবো, এখনই নয়, ন্যূনতম সংস্কার করে নির্বাচন চাই বললেন মির্জা ফখরুল। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। হাসিনাকে ফেরত না দিলে চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন হবে বলেছে বাংলাদেশ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে সেটা হবে ভারত বাংলাদেশ প্রত্যাপন্ন চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। চুক্তি অনুযায়ী ভারতের শেখ হাসিনাকে ফেরত দেওয়া উচিত বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। মঙ্গলবার একুশ জানুয়ারি আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের কাছে বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। ভারত যদি শেখ হাসিনাকে প্রত্যাপন্ন না করে তাহলে ভারত বাংলাদেশ প্রত্যাপন্ন চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। পরবর্তীতে আমরা বিশ্ব সমাজে কি পদক্ষেপ নেব তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক করা হবে। আমাদের যা যা করণীয় আছে আমরা করে যাচ্ছি, আরও কিছু করার থাকলে আমরা করে যাব। উপদেষ্টা বলেন, আগামী সাত দিনের মধ্যে প্রায় আড়াই হাজার রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার করা হবে। তিনি আরও বলেন, সাইবার আইনের স্পিচ অফেন্স সংক্রান্ত একশো তেরোটি মামলা পাবলিক প্রসিকিউটরদের মাধ্যমে প্রত্যাহার করেছে আইন মন্ত্রণালয়। আগামী দুই সপ্তাহের মধ্যে অবশিষ্ট মামলা প্রত্যাহার করা হবে। ভারতের বিরুদ্ধে এবার ডাইরেক্ট অ্যাকশন বাংলাদেশের। ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে ভারত। ঢাকায় যা ঘটল পেছনে কি পাকিস্তানের মদদ রয়েছে, এমনটাই আশঙ্কা ভারতের। শনিবার মলদহে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রুখে দিয়েছিল বিএসএফ, এমনটাই দাবি কলকাতার। বাংলাদেশিদের অনুপ্রবেশ রুখতে সেখানে কাঁদানে গ্যাসের সেলও ফাটানো হয়। সংঘর্ষে বেশ কয়েকজন বাংলাদেশি জখম হন বলেও দাবি করা হয়েছে সেখানকার সংবাদ মাধ্যমে। এই আবহে বিএসএফ এর বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গভীর রাতে পড়ুয়ারা মিছিল বের করেন। শনিবার রাত এগারোটা নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে থেকে মিছিল শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। ব্যানারের অধীনে কয়েকজন পড়ুয়া এরপর ক্যাম্পাস ঘুরে এসে উপাচার্যের বাসভবনের সামনে একটি সংক্ষিপ্ত সভা করেন তারা। তারও আগে ঢাকার বাংলা মোটর এলাকায় মশাল মিছিল বের করে জাতীয় নাগরিক কমিটি। প্রসঙ্গত, ভারত বাংলাদেশ সীমান্তের কয়েকটি এলাকায় বিএসএফ এর বেড়া নির্মাণের চেষ্টায় আপত্তি তুলেছে বিজিবি। এদিকে সীমান্তে একাধিক জায়গায় অনুপ্রবেশকারীদের আটকাতে গিয়ে আবার বাংলাদেশিদের উপর গুলি চালাতে হয়েছে। এইসব নিয়ে বাংলাদেশে একটি বিএসএফ বিরোধী মনোভাব তৈরি করার চেষ্টা চলছে বিগত বেশ কয়েক মাস ধরেই। হাসিনার বিদায়ের পর থেকেই অন্তর্বর্তী সরকারের সদস্য থেকে শুরু করে হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারীরা এসব মন্তব্য করে যাচ্ছেন ভারতের বিরুদ্ধে। সেই তালিকাতেই এবার নবতম সংযোজন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। শনিবার দুপুরে রংপুরের গঙ্গাচড়া উপজেলায় একটি অনুষ্ঠানে এসে তিনি মন্তব্য করেন, সীমান্তে বাংলাদেশের একটি লাশ পড়লে ভারতের দুটি পড়বে। নূরের অভিযোগ, এর আগে নাকি শেখ হাসিনা সরকার বিএসএফ কে অনেক সুযোগ দিয়েছিল। এই আবহে ইউনূস সরকারের কাছে তার আবেদন, বাংলাদেশের সীমান্তবর্তী মানুষের যাতে সামরিক ট্রেনিং দেওয়া হয়। তিনি বলেন, আমাদের স্পষ্ট বার্তা, আমরা বেঁচে থাকতে এই দেশের আঠারো কোটি মানুষ এই দেশের এক ইঞ্চি জমিও ভারতকে দখল করতে দেবে না। ভারতীয় কর্তৃপক্ষকে বলে দিতে চাই, আপনারা শেখ হাসিনা সরকারের পতনের পর যে অশুভ খেলা শুরু করেছেন সেটা বন্ধ করুন, অন্যথায় আপনাদের জন্য সেটা ভালো হবে না। বিএসএফ এর আপত্তি অগ্রাহ্য করে ত্রিপুরায় ভারতীয় সীমান্ত বরাবর বিশাল বাঁধ নির্মাণ বাংলাদেশের চিন্তার ভাঁজ ভারতের কপালে। বাংলাদেশ সীমান্তে ষাট ফুট উঁচু চওড়া এবং বিশ ফুট উঁচু করা হচ্ছে। ভারী বর্ষণে ব্যাপক সমস্যা হতে পারে এলাকায়। ঊনকোটি সীমান্তে বাংলাদেশের বাঁধ নির্মাণ নিয়ে অমিত শাহকে চিঠি দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। আগরতলা দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করে কৈলাসহর সীমান্তে বাংলাদেশের সিলেট ডিভিশনের শফিকপুরে অবৈধ বাঁধ নির্মাণের সম্পূর্ণ তথ্য চিঠি দিলেন ত্রিপুরার রাজ্যের মন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিএসএফ এর আপত্তি অগ্রাহ্য করে ত্রিপুরায় ভারতীয় সীমান্ত বরাবর বিশাল বাঁধ নির্মাণ করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সীমান্তের জিরো পয়েন্টে চলছে বাঁধ নির্মাণের কাজ, জানিয়ে স্বাভাবিকভাবেই শুরু হয়েছে টানাপোড়েন। উদ্বেগ বাড়ছে ত্রিপুরায় বিস্তৃত এলাকায়। প্রকৃত অবস্থা কি সেই সংক্রান্ত পর্যবেক্ষণ রিপোর্ট কেন্দ্রের কাছে তুলে দিলেন মানিক সাহা। ত্রিপুরায় ঊনকোটি সীমান্ত এলাকায় বাংলাদেশ সরকারের উদ্যোগে আলীনগর, নিশ্চিতপুর ও লালারচর এলাকায় নতুন করে উঁচু এবং শক্তিশালী বাঁধ নির্মাণ করার কাজ চলছে। বাঁধটি ষাট ফুট চওড়া এবং বিশ ফুট উঁচু করা হচ্ছে। এই বাঁধ ভারতের কৈলাস শহরের জনগণের জন্য যথেষ্ট চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্কের স্থবিরতার কারণে গত পঁচিশ বছর ধরে ভারতের অংশ কোনো বাঁধ মেরামত বা নির্মাণের কাজ হয়নি। ভারী বর্ষণ হলে বাঁধ ভেঙে ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। যদিও ভারতের পক্ষ থেকে জমি অধিগ্রহণ করে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, তবে অনেক এলাকায় এখনও বাঁধ নির্মাণ শুরু হয়নি। বাঁধ না থাকলে বর্ষার সময় বন্যা অবধারিত, যা পুরো কৈলাস শহরের জীবনযাত্রাকে বিপর্যস্ত করতে পারে।
জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান বাম জোট ও বাম মোর্চার। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, শতাধিক পণ্য বর্ধিত ভ্যাট প্রত্যাহার এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকারকে কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানিয়েছে বাম গণতান্ত্রিক জোট ও ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা। সোমবার রাজধানীর পুরনো পল্টনে সিপিবি কার্যালয়ে বাম গণতান্ত্রিক জোট ও ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চার যৌথ সভায় এই আহ্বান জানানো হয়। সভায় বাম গণতান্ত্রিক জোটের পক্ষে জোটের সমন্বয়ক ইকবাল কবির জাহিদ, রুহিন হোসেন প্রিন্স, বজলুর রশিদ ফিরোজ, মাসুদ রানা, মোর্শেদা মিশু, আব্দুল আলী, অধ্যাপক আব্দুস সাত্তার, নজরুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বাম জোটের নতুন সমন্বয়ক জাহিদের আগে একই স্থানে বাম গণতান্ত্রিক জোটের পৃথক সভায় বিপ্লবী কমিউনিস্ট লীগের সাধারণ সম্পাদক ইকবাল কবির জাহিদকে জোটের সমন্বয়ক মনোনীত করা হয়। আগামী তিন মাসে এই দায়িত্ব পালন করবেন তিনি। ছয়টি দলের সমন্বয়ে গঠিত এই জোটের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালনের মেয়াদকাল তিন মাস। এখনই নয়, ন্যূনতম সংস্কার করেই নির্বাচন চাই বললেন মির্জা ফখরুল। এখনই নির্বাচন নয়, ন্যূনতম সংস্কার করেই নির্বাচন চান বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের ন্যূনতম সংস্কার কাজ করে জাতীয় সংসদ নির্বাচন দেওয়াই হবে দেশের জন্য মঙ্গল। এখনই নির্বাচন চাচ্ছি না, ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন চাই। আমরা সবসময় নির্বাচনের কথা বলি, কারণ অনির্বাচিত সরকারের চেয়েও নির্বাচিত সরকারের গ্রহণযোগ্যতা বেশি। মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হলে জিয়া স্মৃতি পাঠাগার কর্তৃক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত গ্রন্থ আড্ডায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমাদেরকে অনেকে ভুল বুঝে যে আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন। হ্যাঁ, আমাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিশেষ করে ছাত্ররা তো বলেই, এখানে নির্বাচন বলার কারণটা হচ্ছে একটাই, আমরা বিশ্বাস করি, আমি জানি এই বিষয়ে ভুল কিনা, যে কোনো নির্বাচিত সরকার কিন্তু অনির্বাচিত সরকারের চেয়ে ভালো। আমার এক্সপ্রেস থেকে আমি যেতে পারি, কথা বলতে পারি, এখন আমার সেই জায়গাটা নেই। তিনি বলেন, এখনই নির্বাচন করে ফেলতে হবে আমরা তো তা বলছি না, ন্যূনতম যে সংস্কারটা সেটা করে এই নির্বাচনটা করলে সমস্যাগুলো অনেকটাই সমাধান হয়ে যাবে। মির্জা ফখরুল বলেন, সংস্কারের প্রস্তাব আসতে শুরু করেছে। আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ডাকবেন, একটা সমাধানের দিকে আসবেন, আলোচনা হবে, ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা জায়গায় পৌঁছব।